বসনহারা_প্রতীরুদ্ধ_ভালোবাসা, লেখিকা মিথিলা আলম, পর্ব চারের প্রথম অংশ। ইসলামাবাদ, পাকিস্তান। ভিআইপি রুমের অন্ধকারে পড়ে রয়েছে আরোহী। আরোহী কোনো শব্দ করছে না, কারণ ও জানে সাউন্ড প্রুফ রুমে শুধু শুধু চিৎকার চেঁচামেচি করলে তারই এনার্জি লস হবে। ওইদিকে আয়েশা আর ইমান আরোহীকে খুঁজছে, কিন্তু কোথাও আরোহীর নামগন্ধও পাচ্ছে না। আরু, এই আরু, কোথায় তুই? কোনো সাড়া মিলল না। আয়েশা, আরু কোথায় যেতে পারে? এত বড় রিসর্টে কোথায় খুঁজবো? ওর আবার কোনো বিপদ হলো না তো? আমার মনে হয় আমাদের মাহিরকে জানানো উচিত, ওই পারবে কিছু করতে। আয়েশা চিৎকার করে বলল, না, একদম না। মাহির আরোহীকে নিজের বোন মনে করে। ও আমাদেরকে আরোহীর দায়িত্ব দিয়েছিল। যদি জানতে পারে আমরা ওর খেয়াল রাখতে পারিনি, ও আমাদেরকে ছাড়বে না। ইমান দাঁতে কামড়ে বলল, Are you mad Ayesha? আরুকে পাওয়া যাচ্ছে না আর তুই বোকা খাওয়ার নিয়ে টেনশন করছিস? ইমান মাহিরকে কল দিয়ে সবটা খুলে বলতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই মাহির হাজির হলো। মাহির ঠান্ডা গলায় বলল, আরু তো আর এমনি এমনি গায়েব হয়ে যেতে পারে না, নিশ্চয়ই কোথাও আটকে গিয়েছে। ওরা ওকে একে একে এই ফ্লোরের সব রুমে চেক করলো, কিন্তু আরোহী কোথাও খুঁজে পেল না। ইমান বলল, মাহির, জাস্ট এই একটা রুমই বন্ধ আছে, কিন্তু এটা তো ছোট সাহেবের রুম। আয়েশা বলল, উনি তো খুব একটা ইসলামাবাদ আসে না, আর এই রুম তো প্রায় সময় অফ থাকে, তবে প্রতিদিন ক্লিন করা হয়। আরু আবার এই ঘরে ক্লিন করতে গিয়ে আটকে পড়লো না তো? ইমান ঘাবড়ে গেল, বলল, ম্যানেজার স্যার বলেছে আজকে নাকি ছোট মালিকের আসার কথা। উনি যেই রাগী, উনি আবার। মাহির রেগে বলল, তোরা প্লিজ থাম, আমাকে কিছু করতে দে। ইয়েস দানিশ। মাহির জলদি ফোন বের করে দানিশকে কল করলো। ও এখানে সব পরিস্থিতি সংক্ষেপে বলতে লাগলো। দানিশ কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল, রিস্ক আছে, তবে আরুর জন্য আমাকে করতেই হবে। দানিশ কিচেন থেকে বের হয়ে ক্যামেরার থেকে নিজেকে আড়াল করে ম্যানেজারের কেবিনের দিকে যেতে লাগলো। দানিশ ম্যানেজারের কক্ষের সামনে চলে এসেছিল, কিন্তু কারো একটা পায়ের শব্দ শুনে দরজার পিছনে লুকিয়ে পড়ল। একজন ওয়েটার ম্যানেজারের কেবিনে পানির বোতল রেখে চলে গেল। দানিশ ভিতরে ঢুকে খুব সাবধানে কি কার্ড নিয়ে নিল। Thanks আল্লাহ তালা, ম্যানেজার এখানে নেই, আর কয়দিন আগে সিসিটিভির ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছে। তুমি যা করো বেস্ট করো। দানিশ দ্রুত পিছনের সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল। আয়রা, আয়েশা, ইমান আর মাহির দানিশের জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। দানিশকে দেখেই মাহির কোনো কথা না বলেই দানিশের হাত থেকে কি কার্ডটা নিয়ে ডোর আনলক করার চেষ্টা করলো। দরজা খুলতেই সবাই বিস্ফোরিত হয়ে তাকিয়ে রইল।
আয়রা চিৎকার করে আরু বলে ছুটে গেল। আরোহীকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। মাহির দ্রুত তার পকেট নাইফ দিয়ে দড়িগুলো কেটে দিল। মোটা দড়ি দিয়ে শক্ত করে বেঁধে রাখার কারণে শরীরের অনেক অংশে রক্ত জমে গিয়েছে, কপালে একটু কেটেও গিয়েছে আর ঠোঁট থেকেও অল্প রক্ত ঝরছে। ইমান লক্ষ্য করল আরোহী অজ্ঞান অবস্থাও ফিসফিস করে কিছু বলছে। আম্মু, আব্বু, ভাইয়া, please come back. Maha really needs you. Aranya ভাইয়া, তোমার নয়নতারা ভালো নেই, প্লিজ আমাকে খুঁজে বের করো। কিন্তু আরোহী বারবার কি বিড়বিড় করছে তা ইমান বুঝতে পারল না। তবে বুঝতে পারল উর্দুতে কিছু বলছে না। ইমান মনে মনে বলল, আরু তো বেঙ্গলি বিহারি, মনে হয় বেঙ্গলিতে কিছু বলছে। মাহির আরুকে কোলে তুলে নিল ও সবাই কিভাবে আরুকে নিয়ে যাবে তা ভাবতে লাগলো। গ্রাউন্ড ফ্লোরে রন্টেজ ফ্রান্সিসের বার্থডে পার্টি চলছে। তিনি সকলের মাঝে দাঁড়িয়ে রয়েছে আর সবাই তাকে উইশ করছে। মাইকেল নিচে নেমে আসতেই সিকান্দার, আদিল, হানি আর আরমান তাকে ঘিরে ধরল। মাইকেলের বেস্ট ফ্রেন্ড ফিরোজ এক কোণে দাঁড়িয়ে ড্রিঙ্কস করছিল। রন্টেজ ফ্রান্সিস মাইকেলকে কাছে ডাকল। মাইকেল একটা ডেভিল স্মাইল দিয়ে এগিয়ে গেল। কাছে গিয়ে মাইকেল সবার মতো উইশ করল না, বরং কানে কানে বলল, আমাকে কবে আপনার উত্তরাধিকার হিসেবে ঘোষণা করবেন? রন্টেজ ফ্রান্সিস ঠান্ডা গলায় বলল, এতদিন পর ইসলামাবাদ এলে, কেমন আছো? কাজের কথায় আসুন। কিছুদিন সবুর করো। মাইকেলের দু চোখ রক্তবর্ণ ধারণ করল। মাইকেল মনে মনে বলল, একবার শুধু চেয়ারম্যান হয়ে যাই, এরপরই আমার মা আর বোনের হত্যার প্রতিশোধ নিব। আমার প্রথম টার্গেট হবে তুমি। মাইকেল নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। কেক কাটার করার পর রন্টেজ ফ্রান্সিস মাইকেলকে কয়েকজন ব্যবসায়ীর সাথে পরিচয় করাতে লাগলেন। মাইকেলের মেজাজ এমনিতেই ভালো ছিল না, তারপর একজন ব্যবসায়ীর সাথে ঝগড়াও লেগে গেল। মাইকেল এক ঘুষিতেই লোকটার নাক ফাটিয়ে ফেলল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মাইকেল রাগের মাথায় এলোমেলো গুলি ছুড়তে লাগলো। এতে অনেকেই আহত হচ্ছিল। দুজন ওয়েটারের বুকে ও পেটে গুলি লাগলো, তারা হয়তো আর বাঁচবে না। একজন মহিলা ভয়ে পালাতে নিচ্ছিল, কিন্তু মাইকেলের সামনে এসে পড়ে যায়। মাইকেল মহিলাটার মাথায় গুলি করলো। রন্টেজ ফ্রান্সিস চিৎকার করে বলল, ওকে ওকে কেউ থামাও। কিন্তু কেউ মাইকেলের সামনে যেতে চাচ্ছিল না। তখনই মাইকেলের দিকে এগিয়ে গেল ফিরোজ। মাইকেলকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। মাইকেল, থাম, প্লিজ প্লিজ থাম ভাই, অন্তত আন্টির জন্য থাম। আজকে তো আন্টি আর বোনের মৃত্যুবার্ষিকী, ওদের আত্মা কষ্ট পাবে তুই এমন করলে। মাইকেল ফিসফিস করে বলল, কি করে শান্ত হব আমি? আমার মা আর বোনের হত্যাকারীরা খুব ফুর্তি করছে আর আমি কিছুই করতে পারছি না। রিল্যাক্স, তুই ফ্যামিলি হেড হলে আমরা সবাই দেখে নিব। ফিরোজ মাইকেলের হাত ধরে লিফটের কাছে নিয়ে গেল। পেছন পেছন মাইকেলের বাকি বন্ধুরাও এলো। লিফটের ওপরে উঠতে শুরু করলো আর মাহির আরোহীরা পাশে লিফট দিয়ে নিচে নামছিল, যা আন্ডারগ্রাউন্ড ফ্লোরে গিয়ে থামবে।
সেখান থেকে পেছনের গেটে যাওয়া সহজ বলে মাহির লিফট বেছে নিয়েছে। এমনিতেও পার্টি চলাকালীন ওয়েটার ছাড়া কেউই তো আর পার্টি হল থেকে সরবে না, তাই মাহির সিঁড়ির বদলে লিফট বেছে নিয়েছে। Surfside, Redwood Hill, San Francisco, California, U S A. অন্ধকারে ঢাকা পেন্ট হাউসে এক কোণে দাঁড়িয়ে রয়েছে সে। বাইরের তীব্র ঝড়ো হাওয়া কক্ষে থাকা জানালার কাছে আঘাত হানছে, কিন্তু তার দৃষ্টি নিবদ্ধ একটিমাত্র চিত্রে। ভেন্টিলেটরের থেকে নেমে আসা নরম আলোয় তার অনিন্দ্য সৌন্দর্যকে আবছাভাবে স্পর্শ করছে, যেন কোনো গ্রিক গডের মূর্তি মেঘাচ্ছন্ন রাতে উজ্জ্বলতার ছোঁয়া পেয়েছে। তার উচ্চতা রাজকীয়, কাঁধ প্রশস্ত। ছেলেটির শরীরে যেন কোনো জীবন্ত ভাস্কর্য। তার প্রশস্ত কাঁধ থেকে শুরু করে বুকের খাঁজে খোদাই করা রেখাগুলো নিখুঁত অনুপাতে সাজানো। বাহির পেশিগুলো ফুলে উঠেছে বাইসেপ আর ট্রাইসেপের দৃঢ়তায়। পিঠের উপরের দিকে পেশিগুলোর নকশা ভীষণ জটিল, যেন মাসেলগুলো কোনো প্রজাপতির ডানার মতো আকৃতি ধারণ করেছে। কোমরের চারপাশে গড়ে ওঠা গঠন যেন সৌন্দর্য ও শক্তির নিখুঁত নিদর্শন। ছেলেটি গুনগুন করে কিছু গাইছে যা অন্ধকারেই মিশে যাচ্ছে। বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছে জবাব অচল মন কোথাকার, কি যে বলবো আর দূরত্বটার দেখি নেই রে কোনো শেষ, তবু দেখ না তুই বসে পাশটাতেই গেলি আলোক বর্ষ দেশ, হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম চোখে শুকিয়ে গেল জল। তার আঙুলগুলো জানালার কাছে বিচরণ করছে। অ্যাক্রিলিক রঙে মাথায় হাত দিয়ে আঁকতে থাকা এক বিমূর্ত শিল্পী। সে যেন মন্ত্রের মতো কিছু উচ্চারণ করছে। শ্রী, আমার ব্লাড প্রেশার তুই, শুধু আমার, আমার মানে আমার, আমার সেই ছোট্ট নয়নতারার ফুল তুই। বড় হয়ে গিয়েছিস তাই না? তাতে কি, থাকবি তো চিরদিন আমারই হয়ে। শ্রী শ্রী শ্রী, আমার স্টার পেটাল, আমার হার্ট ব্লুম, শুধু আমার তুই, আমার শ্রী। ছেলেটা আবারও ফিসফিস করে বলল, আমি কাছে থাকি বা দূরে, প্রিয়দর্শিনী খান তেজশ্রী আমার ছিল আর আমৃত্যু আমারই থাকবে। বলেছিলাম না শ্রী, আমি তোর ডেসটিনি, আর মানুষ কখনোই তার ভাগ্যের থেকে পালাতে পারে না। সে যেন আরও বেশি উন্মাদ হয়ে উঠল। আঙুলের ছোঁয়ায় কাচের উপর জটিল রেখাচিত্র আঁকতে লাগল। সে তার কণ্ঠের মাদকতায় একটি কবিতা আবৃত্তি করতে লাগল।
You can't get away from me because I am your destiny. You can lose everything but you can't lose me because I am your destiny. I make your life beautiful and feel it so. You can't look for happiness without me because I am your destiny. You can't inaugurate vision without me because I am your destiny. চারপাশে থাকা অসংখ্য ছবির দিকে তার চোখ পড়ল। ছবিতে আঁকা মেয়েটির বয়স আট থেকে এগারোর মধ্যে। প্রতিটি ছবিই তার পাশে একজন টিনেজার ছেলে রয়েছে। তখনই প্রবল বাতাসে দেয়াল থেকে একটি ছবি নিচে পড়ে গেল। ফ্রেমে থাকা গ্লাসের চিড় ধরার শব্দে নিস্তব্ধতা ভেঙে গেল। ছেলেটির মুহূর্তেই উন্মাদের মতো ছবিটির কাছে চলে গেল। সে দ্রুত ভাঙা কাচের টুকরোগুলো ছবিটির থেকে সরাতে লাগলো। সে এত সাবধানে কাচের ভাঙা অংশগুলো সরাচ্ছে যেন কাচের টুকরো তার প্রেয়সীর ব্যথা লাগবে। যদিও এতে তার হাতে রক্তক্ষরণ হচ্ছিল, কিন্তু এতে তার কোনোই খেয়াল নেই। Blood pressure. সে ছবিটিকে বুকে জড়িয়ে নিল। আমার স্ত্রী জান কি ঠিক আছে? ওর আবার কোনো বিপদ হলো না তো? ও কি এখন আমাকে মনে করছে? তার কণ্ঠস্বর উন্মাদনার এক ভয়ঙ্কর মাত্রায় পৌঁছে যায়। কক্ষের নিস্তব্ধতাকে ছিঁড়ে দেয় এক অনুরণিত কণ্ঠ। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা। তখনই দরজার বাহির থেকে কেউ বলল, স্যার প্লিজ গেট খুলুন, আমাদের এখনই সিলিকন ভ্যালিতে ফিরে যেতে হবে। টার্কি থেকে সিলিকরা চলে এসেছে, আধ ঘন্টা পর মিটিং।